একটা সময় বাংলাদেশের মানুষের আতিথেয়তা কিংবা পরিবার কাঠামো নিয়ে আমরা খুব গর্ব করতাম। একজন বাসায় অতিথি আসলে যে আপ্যায়ন, আদর, সম্মান করা হতো তা নিয়ে আমাদের গর্ব হতো। পিতামাতার প্রতি যে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধাবোধ ছিল সেটি নিয়ে অনেক গর্ববোধ হতো। কিন্তু বর্তমান সময়ে আমরা এমন একটি সময়ে দাঁড় হয়েছি যেখানে অহরহ বৃদ্ধাশ্রম পাওয়া যায়। সন্তান কোটি কোটি টাকার মালিক হওয়ার পরেও তাদের পিতামাতারা বৃদ্ধাশ্রমে থাকে, সেই পরিবারে আশ্রয় পায় না, কিংবা শেষ বয়সে দেখা যায় পিতামাতার জমি জমা সন্তান সন্ততি লিখে নিয়ে সেই পিতামাতাকেই বাড়ি থেকে বের করে দেয় এবং পিতামাতাকে অনেক ক্ষেত্রে সামর্থ্য থাকা সত্ত্বেও তারা ভরণ পোষণ দেয় না। এবং এরকম আরও কিছু জটিল পরিস্থিতির কারণে 2013 সালে পিতামাতার ভরণ পোষণ আইন প্রণয়ন করা হয় এবং এই আইন অনুযায়ী যদি সন্তান সন্ততি তার পিতামাতা, দাদা দাদি কিংবা নানা নানিকে ভরণ পোষণ না দেয় তাহলে সেটি শাস্তিযোগ্য অপরাধ। এবং এই আইনের 3 ধারায় কোন কোন ক্ষেত্রে কী কীভাবে ভরণ পোষণ দিতে হয় মূলত সেই বিষয়গুলি বলা হয়েছে। ভরণ পোষণের খরচ বলতে থাকা খাওয়ার খরচ, চিকিৎসার খরচ, পোশাক আশাকের খরচ, সব রকম প্রয়োজনীয় খরচকে অন্তর্ভুক্ত করা হয়। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, পারিবারিক অবস্থা, সামাজিক অবস্থা সব কিছু বিবেচনা করেই কিন্তু ভরণ পোষণের যে পরিমাণ হবে সেই পরিমাণ নির্ধারণ করা হয়। দেখা যাচ্ছে সামাজিক অবস্থা বিবেচনা করে, পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে একটি পরিবারের যেমন ভরণ পোষণের ব্যয় 5,000 হতে পারে, অন্য একটি পরিবারের ভরণ পোষণ ব্যয় 50,000ও হতে পারে। এবং যদি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো কোনো সন্তানের ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা 5,000, 1,000, 10,000, 20,000, যার যেমন সামর্থ্য মূলত আদালত সেই অনুযায়ী ঘোষণা করে থাকে। এবং এই আইনের 4 ধারায় আমরা যেই বিষয়টি দেখতে পাই, যদি বাবা মারা যায় তাহলে দাদা দাদি এবং মা মারা যায় তাহলে নানা নানিকে ভরণ পোষণ দেওয়ার বাধ্যবাধকতার কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি শুধুমাত্র তার পিতামাতাকেই ভরণ পোষণ দিবেন বিষয়টি তা না, বরঞ্চ দাদা দাদি এবং নানা নানিকেও ক্ষেত্র বিশেষে ভরণ পোষণ দিতে হয়। এবং এই ভরণ পোষণের ক্ষেত্রে বাবা মায়ের প্রতি যেরকম দায় দায়িত্ব বর্তায়, তেমনি দাদা দাদি নানা নানির ক্ষেত্রেও দায় দায়িত্ব বর্তায়। এবং এই দায় দায়িত্ব যদি কোনো সন্তান পালন না করে তাহলে সে 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দণ্ডে দণ্ডিত হতে পারে এবং এই জরিমানা না দিলে তাকে 3 মাস পর্যন্ত কারাদণ্ড দেওয়া হতে পারে। বর্তমান সময়ে পিতামাতাকে ভরণ পোষণ না দেওয়া, বৃদ্ধাশ্রমে রাখা, তাদের প্রতি অযত্ন অবহেলা করার সংখ্যা বেড়ে যাচ্ছে। যদিও এই বিষয়ে বাংলাদেশের আদালতে মামলার সংখ্যা খুবই কম, তারপরেও এই সমস্যাগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। এই মাতাকে ভরণ পোষণ দেওয়ার বিষয়টি ব্যক্তিগত দায়বদ্ধতা, দায়িত্বশীলতা, সচেতনতা এবং স্থিতিশীলতাকে প্রকাশ করে। আমরা প্রত্যেকেই আমাদের এই দায়িত্বের জায়গা থেকে, ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে পিতামাতার প্রতি দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।